লিচু চাষি ভাইয়েরা যারা আছেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার লিচু গাছের পরিচর্যা আমি কিভাবে করে থাকি। এটা আমার একদমই নতুন একটা গাছ, মাত্র তিন বছর হয়েছে গাছটির বয়স। আর এবছর আমার গাছে কিন্তু অনেক লিচু ধরেছিল। যে ডালগুলো দেখছেন আমি কেটে দিয়েছি, এই লাল ডালগুলোতে কিন্তু লিচু ধরেছিল। তো লিচু ফলন আসার পর লিচুগুলো গাছ থেকে শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এখনই কিন্তু এই গাছগুলো কেটে দেওয়ার উপযুক্ত সময়। তো এখন কাটলে মূলত এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট নতুন নতুন পাতা বের হয়েছে এবং এই পাতা থেকেই কিন্তু ডালে পরিণত হবে এবং গাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে উঠবে। তো এটা এই ডালগুলো কাটার উপযুক্ত সময় এইটাই, তা না হলে পরবর্তীতে আপনি যখন ডাল কাটবেন তখন কিন্তু গাছের গ্রোথটা ঠিকঠাক মতো আসবে না। আর এই যে যে নতুন পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু তখন বের হবে না। তো আমার এই গাছের ডালগুলো কিন্তু একদম মাটিতে পড়ে গিয়েছিল এবং মাটিতেই কিন্তু লিচু ধরেছিল, কিন্তু এটা আসলে কাঙ্ক্ষিত ফল না, কারণ গাছের গোড়ায় আলো বাতাস চলাচল করতে দিতে হবে। গাছের ডালগুলো পাতাগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে, তাহলে কিন্তু গাছে আলো বাতাস রোদ সব কিছু ঠিকঠাক মতো পাবে এবং গাছের গ্রোথটা ভালো আসবে। তাছাড়া গাছটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। তো এই জন্যই একটু গোল আকৃতির করে আমি ডালগুলো চারপাশ ঘুরে ঘুরে কেটে দিয়েছি। তো এই কেটে দেওয়ার কারণে দেখেন নতুন নতুন ডাল বের হচ্ছে, নতুন নতুন পাতা বের হচ্ছে। অনেকগুলো ডাল আমি এখানে কেটে দিয়েছি। তো এখন কিন্তু আমার গাছটা যে নতুন ডাল বের হবে, নতুন পাতা বের হবে, এ থেকে কিন্তু গাছটা একদম গোলাকৃতির হয়ে উঠবে। আর নিচে দেখতে পাচ্ছেন গাছের চারপাশে আমি কিন্তু কোদাল দিয়ে খুঁড়ে দিয়েছি এবং এখানে আমি কিন্তু সার প্রয়োগ করব। সার প্রয়োগ করলে কি হবে, এই যে যে নতুন ডালগুলো বা নতুন পাতাগুলো গজাবে, এই ডাল পালাগুলো কিন্তু গ্রোথটা অনেক ভালো হবে এবং গাছের আকারটা অনেক সুন্দর হবে দেখতে। আর তাছাড়া পরবর্তী বছরে ফলনটাও খুব বেশি হবে। তো এই হচ্ছে আমার লিচু গাছের পরিচর্যা। এছাড়াও পরবর্তীতে আরও লিচু গাছের কি কি পরিচর্যা করি সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন সময়ে ভিডিও নিয়ে আসব।